এবার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তর গুড়িয়ে দিয়েছে ইরান। খবরটি নিশ্চিত করেছে ইন্ডিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যম দ্য টাইমসের যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবের একেবারেই কেন্দ্রস্থলে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া উনিশ সেকেন্ডের একটি ক্লিপে দেখা যায়, ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোমকে ফাঁকি দিয়ে চোখের পলকেই প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে। ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল দিয়ে, তারপর আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটিতে আঘাত হানে। এছাড়া ইরানের প্রতিরক্ষা ঘাঁটির এক কমান্ডারের বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গত এক ঘন্টায় ইরানের বিভিন্ন এলাকায় দশটি ইসরায়েলি সামরিক বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে, যার মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি তিনটি পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ বিমান রয়েছে। অন্যদিকে ইসরায়েলের নতুন হামলায় ইরানের একটি তেল ট্যাঙ্কার বিস্ফোরিত হয়েছে এবং একটি জ্বালানি ডিপোতে আগুন লেগে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে তেরো জুন শুক্রবার ইসরায়েল অতর্কিত বিমান ও ড্রোন হামলা চালায় ইরানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ও পরমাণু স্থাপনায়। এতে প্রাণ হারান ইরানের অন্তত আটাত্তর জন, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরাও। এরপর থেকেই পাল্টা আক্রমণ শুরু করে তেহরান। সময় যত গড়াচ্ছে, দুই পক্ষের হামলা পাল্টা হামলার মাত্রা যেন বেড়েই চলছে, যা ইতিমধ্যেই সর্বাত্মক যুদ্ধের রূপ নিয়েছে। Sharif Rahat, news desk, Hello Bangla.